তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
Toofan সিনেমার প্রথম গান Laage Ura Dhura নেট দুনিয়ায় মুক্তি পেয়েছে। মিমি চক্রবর্তী এবং Shakib খান অভিনীত এই ছবির গান Laage Ura Dhura মুক্তি পেতে না পেতেই নজর কাড়ল সবার। দুই বাংলায় Toofan তুলতে প্রস্তুত মিমি চক্রবর্তী এবং Shakib খান। এটা তাদের জুটির প্রথম ছবি। 2 মিনিট 45 সেকেন্ডের এই গানে পর্দায় রীতিমতো কাঁপন ধরিয়েছেন Shakib খান ও অভিনেত্রী মিমি চক্রবর্তী। প্রথমবারের মতো Shakib খানের এই গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান ও দেবশ্রী অন্তরা। অ্যাকশনের ঠাসা ছবি নিয়ে দর্শকদের মধ্যে চড়ছে উন্মাদনার পারদ। জমকালো সেটে Shakib এর সঙ্গে জমিয়ে নাচতে দেখা যায় মিমি চক্রবর্তীকে। এই গানে Shakib এর পরনে সাদা শার্ট এবং কালো প্যান্ট দেখা যায়। অন্যদিকে মিমিকে নীল রঙের শিমারি ব্লাউজ এবং মিনি স্কার্ট পরতে দেখা গিয়েছে। Laage Ura Dhura গানটি লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। গানটি গেয়েছেন কোক স্টুডিও বাংলার দুই বিখ্যাত গায়ক প্রীতম হাসান এবং রাজ্জাক দেওয়ান। Toofan ছবিটির পরিচালনা করেছেন রায়হান রাফি। ছবিটির প্রযোজনা করেছে আলফা I, চরকি এবং এসভিএফ। এই ছবিটি দুই বাংলার যৌথ উদ্যোগে তৈরি হচ্ছে। এটাই মিমি চক্রবর্তী এবং Shakib খানের জুটির প্রথম সিনেমা। ছবিতেই ভিলেনের চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে।